Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আঙুর খেলে রসালো যৌন জীবন হবে বলছেন গবেষকরা। আঙুর ফল টকের গল্প তো অনেকেই শুনেছেন, কিন্তু এখন বিজ্ঞানী আর গবেষকরা বলছেন আঙুর ফল টক তো নয়ই, খুব মিষ্টি। দ্রাক্ষার গুণ অনেক। এতদিন বলা হতো আঙুর খেলে রক্ত হয় শরীরে, রক্তচাপ কমায়। শুধু রক্তচাপই কমায় এমন নয়, আঙুর খেলে কমে কোলেস্টেরলও। এর আগে গবেষকরা বলছেন আঙুর খেলে ক্যান্সার না হওয়ার সম্ভাবনাও কমে, কিন্তু এখন গবেষকরা বলছেন আঙুরের গুণ এতেই শেষ হচ্ছে না। আঙুরের থোকায় অনেকগুলো আঙুর একসঙ্গে ঝোলার মতোই অনেকগুলো উপকার রয়েছে এই সরস ফলের। সম্প্রতি ব্রিটিশ গবেষকরা বলছেন আঙুরের অনেক গুণ, বেশিও খেতে হবে না। রোজ নিয়ম করে অল্প করে আঙুর খেলে আপনার ওজনও ঠিক থাকবে। জিমে গিয়ে না খেয়ে দেয়ে শরীরের মেদ কমানোর থেকে আঙুর খান, তাহলেই মেদ কমবে। তারা শুধু তাই বলেননি, বলছেন দীর্ঘদিন ধরে আঙুরকে শুধু যৌনতার প্রতীক হিসাবেই দেখানো হয়েছে, কিন্তু আঙুর শুধু প্রতীক কেন হতে যাবে যৌনতার? আঙুর খেলে যৌন সম্পর্ক ভালো থাকে, তাই এবার থেকে রোজ একটু করে আঙুর খান, রসালো হবে আপনার জীবন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.